এখন তো যারা রাজনীতি করে তাদের কাছে নীতি আদর্শ ম্যাটার করে না, সবাই নীতি আদর্শ বিসর্জন দিয়ে তারপর রাজনীতিতে আসে। তাদের কাছে যদি বিন্দুমাত্র নীতি আদর্শ থাকতো তাহলে যারা বিজেপিতেও গেছে তারা ফিরে আসতো না তৃণমূলে, আর যারা তৃণমূলে ছিল তারাও কোনোদিন বিজেপিতে যেত না। তাদের কাছে নীতি আদর্শ কোনো ম্যাটার করে না, তাদের কাছে একমাত্র এই মানিটারি বেনিফিট কতটা হবে এইসব হিসাব কিতাব করে রাজনীতি করে।
এরা কি সুবিধাবাদী,
অবভিয়াসলি সুবিধাবাদীদের অপরচুনিস্ট। হ্যাঁ, এ সব সময় এখন আগে সংখ্যাটা কম ছিল, এখন সংখ্যাটা বেড়ে গেছে।
অপরচুনিস্ট এরা?
গ্লোবাল মার্কেট, গ্লোবাল ইকোনমি, এখন এইসব বাড়ছে, সুযোগ সন্ধানী ধান্দাবাজি অবভিয়াসলি।
কামাই করতে পারছে না, তাই জন্য দল দল চেঞ্জ করতেছে।
তবে পার্টি এখন অনেক শক্ত, পার্টি আগের মতন আর নেই এখন।
একুশে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নতুন প্রজন্ম এই তৃণমূলের, এটা অনেক কিছু চেঞ্জ হয়েছে।
অবশ্যই পার্টির মধ্যেও শৃঙ্খলা অনেক শক্ত হয়েছে, পার্টি আর আগের মতন নেই। বললাম যে আমার ইচ্ছা হলো আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে এলাম, আগে অনেক ঢিলে ঢালা ছিল, এখন পার্টি অনেক ডিসিপ্লিনের উপর অনেক বেশি নজর দিয়েছে,
আগে কেমন ছিল? এর আগেও তো অনেকবার শোনা যাচ্ছিল, তাও তো বিজেপি থেকে নেওয়া হয়েছিল অনেক লোক।
নিয়েছে, পার্টির সিদ্ধান্ত পার্টি গ্রহণ করেছে। এখন পার্টি ডিসাইড করবে যে আগামী দিনে কি করবে। আমি আপনাকে যেটা বললাম যে বলছেন পাঁচিলের উপরে অনেক লোক আছে, থাকাটা খুব স্বাভাবিক। নীতি আদর্শ নেই, যে পার্টি জিতেছে সেই পার্টিতে ভোট করবে।
দল যদি ঠিক করে দেয় তাহলে আপনাদের তো মেনে নিতে হবে।
অবশ্যই আমি দল করি, দলের সিদ্ধান্তই চূড়ান্ত।
দাদা, যারা আপনাদের লিডারশিপকে অনেক গালাগালি দিয়েছে, অভদ্র ভাষায় কথা বলেছে, ওরাও কিন্তু পাঁচিলে দাঁড়িয়ে আছে এখন।
আমি আপনাকে বলছি, যারা আপনি যেটা বলছেন ঠিকই, বাট নেবে কি নেবে না সিদ্ধান্ত তো দল নেবে, আমরা দলের।
উনি ছ মাস ছ ছ মাস আলোচনা করছেন।
মনু সাহুকে দেখা যাচ্ছে, মনু সাহু অনেকেই অনুরোধ করছেন দলে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ও তো ওর ওর যে লক্ষ্য ওটা বলেছে, দল দলের মতন করে ভাবনা চিন্তা করবে।
মনু সাহু কী দেখছেন না?
দল যদি মনে করে নেবে নেবে, আমরা দলের সৈনিক, দলের সিদ্ধান্তই আমাদের কাছে চূড়ান্ত। সে সিদ্ধান্ত দল নেবে, আমরা দলের সৈনিক, আমরা তো আর সব ব্যাপারে মাথা গোলাতে পারি না, সব ব্যাপারে ইনভলভ হওয়াটাও ঠিক না। আমরা দল, উনি তো আর আমাদের কাছে আবেদন করেনি, যারাই পার্টি আছে কেউ আমাদের কাছে আসবে না, জানে এই ক্ষমতা আমাদের নেই। তারা যথাযথ জায়গায় হয়তো আবেদন করতে পারে, তারপর দল সিদ্ধান্ত নেবে, দল সিদ্ধান্ত নেবে নেবে না না না, আমার কাছে আগে আট দশ দিন আগে একবার এসছিলো, তো আমি বললাম, আমি বলি ভাই বস আয়।
মমতা কি আপনার সাথে সম্পর্ক করেছে নাকি?
তো বললো যে এই ব্যাপারে, আমি বলি ভাই যখন গেছিস তুই কি আমাকে বলে গেছিস? তাহলে এখন ফেরার জন্য আমার কাছে আসছিস কেন? তুই যদি যাওয়ার সময় আমাকে বলে যেতিস তাহলে আমার একটা দায়িত্ব থাকতো, তা আমাকে না বলে গেছিস, স্বাভাবিকভাবেই আমার কোনো দায়িত্ব নেই। দল আর এই সিদ্ধান্তগুলো নেওয়ার মালিক আমরা না, এই সিদ্ধান্তগুলো অনেক উপর দিয়ে হয়, সেজন্য দল যে সিদ্ধান্ত নেবে নেবে।
উনি বলছেন প্রত্যেক ওয়ার্ডে তার একটা মানে সমর্থক, কর্মী সমর্থক রয়েছে ওনার নিজস্ব।
কেউ বলবে আমার কিছু নেই? প্রতি ওয়ার্ডে কেন, প্রতি বুথে প্রতি বুথে আছে, এইসবই তো বলবে খুব স্বাভাবিকভাবেই।
হ্যাঁ, এটা বলা।
এখন তো
তবে আপনাদের দলের মধ্যে অনেক কিছু লোক আটকানোর চেষ্টা করছে মনিম সাউকে, তাই দলের দলীয়
দেখুন, আটকানো কিংবা নেওয়া কোনোটাই আমাদের অধিকারের মধ্যে পড়ে না, এগুলো আমাদের সাবজেক্টই না। এইগুলো পার্টির উচ্চতর নেতৃত্ব আছে, তারা বিচার করে দেখবে কি করবে না করবে।
দাদা আর দিচ্ছি না
এই তো এই প্রেশার আরও বাড়বে, এই চার শূন্য না, এতে দেখবেন পাঁচিলে উঠে বসার সংখ্যা আরও বেড়ে যাবে।
হুম।
ওই যে বললাম নীতি আদর্শ নেই, এই যেই দেখবে তৃণমূলের বাজার এখন স্বাভাবিকভাবেই এটা তো আছেই। তার উপর আরেকটা কারণ আমার মনে হয় বাংলার রাজনীতি থেকে ভারতীয় জনতা পার্টি খুব দ্রুত প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে। ঠিক যে অবস্থা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হয়েছে, সেই অবস্থাই আগামী দিনে ভারতীয় জনতা পার্টির হতে যাচ্ছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।